আমরা কিছু আলোচনা করি, বইটাও দেখেন না, দেখেন বইটা আপনার কাছে রাখেন, আপনি দেখেন।
আলোচনা রাখতে হবে।
আপনি মূলত এখানকার ঠিকানাটা কিভাবে পাইছেন? বইয়ের মধ্যে।
হ্যাঁ, বইয়ের মধ্যে।
আমাদের ভিডিও দেখেন না, আমাদের একটা মেশিন বাজার চ্যানেল আছে, এই মেশিন বাজারে আমরা আমার টোটাল বক্তব্যটা থাকে বিভিন্ন আইটেম নিয়ে।
না না, ভিডিও তাই তাই না?
তবে এই বইটাতে সম্পূর্ণ ফর্মুলা দেওয়া আছে, এই যে সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি। তা আসলে এক নম্বরের সাফল্য হইল যে আপনি কোরআন হাদিসের আলোকে চলবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ প্রথমেই আমাদেরকে সফল করে পাঠাইছে কিন্তু দুনিয়াতে, এটা আপনি একটু উপলব্ধি করলে বুঝতে পারবেন। আমরা যখন আমাদের দুনিয়াতে আসার যে প্রক্রিয়াটা দেখেন, আমরা বাবার কাছ থেকে যখন মায়ের গর্ভে আসি, একটা প্রক্রিয়ার মাধ্যমে আসি না, যে সেখানে কোটি কোটি শুক্রাণুর মাধ্যমে তো আমরা আসি মায়ের গর্ভে, তাই না? তো সেখানে কি একসঙ্গে আমরা কয়েক লক্ষ কয়েক কোটি লোক আসি দুনিয়াতে?
না,
একজন, সর্বোচ্চ দুইজন, হ্যাঁ এরকমই তো। তাহলে এত কোটি কোটি শুক্রাণু থেকে আপনি আর আমি দুনিয়াতে এখন আসছি, মনে করেন এরকম অনেক লোক আসছে, আপনি আমার সামনে, আমি আপনার এই পাশে আছি। তাহলে এই যে এতগুলা সৈন্য মনে করেন, আপনাকে নিজেকে সৈন্য কল্পনা করেন, সৈন্য, যে এই যে সৈনিক হিসাবে যুদ্ধ করে আপনি টিকেছিলেন, আমি টিকেছিলাম, তাহলে সেখানে সফল হয়েছি। এই গ্রামে চেয়ার খেলা দেখেছেন স্কুলে?
হ্যাঁ দেখছি অনেক।
পাঁচজন বা সাতজনের একটা চেয়ার খেলা হয়, একটা চেয়ার থাকে, একজন বসতে পারবে, যে বসে সেই তো সাকসেস।
হ্যাঁ
আসলে আমরা ওই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু দুনিয়াতে আসছি। তাহলে আমি আপনি প্রথমেই সফল, আলহামদুলিল্লাহ। তাহলে এখন কেন সফল হবেন না? অবশ্যই হবেন, কিন্তু একটু পরিবর্তন আনতে হবে নিজেকে। সবকিছু আপনার মধ্যে আল্লাহ পাক দিয়ে দিচ্ছেন, চেষ্টা করতে হবে। নাম্বার ওয়ান, ইচ্ছা শক্তিকে কাজে লাগাতে হবে। যেমন আজকে আপনি লাগিয়েছেন, আপনি আজকে আপনি আমার বইটা কবে পেয়েছেন? নিশ্চয়ই কিছুদিন আগে।
বইটা পাইছি আর কিছুদিন আগে পাইছি।
কতদিন আগে?
বইটা পাইছি, বইটা পাওয়ার পরও আমি এক বছর অসুস্থ ছিলাম।
এই যে এক বছর। যাক, অসুস্থ ছিলেন, আল্লাহ সুস্থ করেছে, আলহামদুলিল্লাহ। আমরা তাহলে এর মধ্যে আপনি আরো আগে আসতে পারতেন, কিন্তু আল্লাহ আজকে এই চাইছে যে আজকে আসার জন্য আপনি আজকে আসছেন, কিন্তু আপনি আজকে এমন চেষ্টা করেছেন আজকে আমি যাবই।
হ্যাঁ আগে আসার ছিল। হ্যাঁ
আপনি প্রথম আমাকে ফোন করলেন যে স্যার আমি অমুক জায়গায় এখান থেকে ফোন করেছি, আপনারা আছেন কিনা এসে। আমি বললাম হ্যাঁ আমরা আছি। আপনি বললাম আমি এখনই আসতে চাচ্ছি। বললাম যে আসেন, আপনি এখনই রওনা করে চলে আসছেন। এটা জীবনের আরেকটা সাকসেস।
জি
হ্যাঁ, কারণ আপনি নিজেকে পরিবর্তন করতে চাইলে অন্য কেউ পরিবর্তন করে দেবে না, আপনাকে পরিবর্তন হতে হবে, আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে। জীবনে এই পৃথিবীতে যারা সফল হয়েছে তারা নিজে নিজেই হয়েছে, কেউ করে দেয় নাই। কিন্তু ইতিহাস দেখেন, আমাদের দেশে প্রথম শ্রেণীর যারা ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ আকিজ গ্রুপের আকিজ সাহেব একেবারে ছোট্ট থেকে শুরু করেছে, স্যামসাং চৌধুরী ছোট্ট থেকে শুরু করেছে, আজাদ প্রোডাক্ট আজাদ সাহেব ছোট্ট থেকে শুরু করেছে, তারপরে ফ্রেশ গ্রুপ যে ইয়ে, এগুলো সবই একেবারে ছোট্ট থেকে শুরু করেছিলেন নামমাত্র টাকা দিয়ে।
জি
আজকে ওনারা কি প্রথম শ্রেণীর ব্যবসায়ী, তবে ওনারা লেগে আছিলেন, ওনাদের ইচ্ছা শক্তিকে ওনারা কাজে লাগিয়েছেন। আপনি আমিও যদি চেষ্টা করি আমরাও পারবো ইনশাআল্লাহ। শুধু আপনাকে জেগে উঠতে হবে, আত্মজাগরণ, নিজের যে সেলফ কনফিডেন্সটা আছে সেটা জাগ্রত করতে হবে। ব্যবসা করার জন্য টাকা টাকা পয়সা not matter, main matter হলো আপনি পার্সন। এই যে আপনি এখন চলে আসছেন, এখানে লাখ টাকার প্রয়োজন হয় নাই, কোটি টাকার প্রয়োজন হয় নাই, আপনি আসছেন, বিষয়টা আপনি জানবেন, বুঝবেন, এরপরে ডিসিশন নেবেন, আপনি করবেন।
হ্যাঁ জি, আমি তো নিয়ে আসছি
এই যে আপনি বলফেনটা করবেন বলছেন, বলফেন করার জন্য আহামরি কোনো টাকার প্রয়োজন হয় না প্রথম অবস্থায়। কেউ যদি বলে অনেক টাকা প্রয়োজন, আমি বলবো এটা বোকামি। কেন? অনেক টাকা প্রয়োজন পরে, আপনি যখন ব্যবসাকে অনেক বড় করবেন, কারণ এখন আপনি তো, আচ্ছা আপনার এই সম্পর্কে জ্ঞানটা কি বেশি না কম? একেবারেই কম।
একেবারে কম, আমি শুধু দেখছি ইউটিউবে, বাস্তবে
হ্যাঁ, এখন যখন আপনি আমার সাথে আলোচনা করবেন, শেয়ার করবেন যে বলফেন মেশিনটা কত টাকা, কতটুকু স্পেস লাগবে, লোকবল কেমন লাগবে, আয় ব্যয় কেমন হবে, এটি ডিটেলস এই সাফল্যের সূত্রে প্রজেক্ট প্রোফাইলে আছে, এটার মধ্যে সব আছে।
এই বলতে কি আপনাদের এই আপনাদের নতুন
হ্যাঁ, নতুন এটা। তো এটার মধ্যে আমরা একটা বলপেন উৎপাদন করতে কত লাগে, এই বলপেনের পয়েন্টটা কত লাগে, এই অ্যাডাপ্টারে কত টাকা লাগে, বডিতে কত খরচ যাবে, ক্যাফে কত খরচ যাবে, প্যাকেজিংয়ে কত খরচ যাবে, লেবার কস্ট কত, বিদ্যুৎ খরচ কত, আপনার এই ঘর ভাড়া কত টাকা লাগবে, ডিটেলস দিয়ে আমরা একটা কস্টিং বের করেছি।
স্যার জেলা পর্যায়ে কি দেওয়া যাবে না?
হ্যাঁ যাবে,
কারণ আমি ঢাকা শহরে আগে কোনো থাকি না, তো গ্রামের ছেলে, আমি অত ভালো করে চিনি না
আপনি গ্রামেই করবেন, কারণ এখন গ্রাম আর গ্রাম নাই, গ্রামগুলো সব উপশহর হয়ে গেছে। আমাদের আমাদের একটা নেটওয়ার্ক হয়ে গেছে না? হ্যাঁ, এই যে আপনি চাইলে আপনি আপনার এখান থেকে খুব সহজে ঢাকা চলে আসতে পারেন। তা আপনি কেন ঢাকার উপরে এত চাপ সৃষ্টি করবেন? আর এগুলো গ্রামে গঞ্জে বেশি চলে এই প্রোডাক্টগুলো। আপনি বাংলাদেশের সব জায়গায় চালাইতে পারবেন, আপনি গ্রামে করলে খরচ কম, গ্রামে একটা লেবার আপনি কম খরচে পেয়ে যাবেন। আর আপনি এগুলো হলো ফ্যামিলি বিজনেস। আজকে চায়না কেন এত উন্নত? তারা ম্যাক্সিমাম ফ্যামিলি বিজনেস। আলহামদুলিল্লাহ আমি চায়নাতে একাধিকবার গিয়েছি, ঘরে ঘরে শিল্প, আর ওই শিল্পই এখন বিশাল আকার ধারণ করেছে।
স্যার। আমার এমন একটা অবস্থা, আমি যদি কিছু টাকা ইনভেস্ট করি হয়তো কষ্ট হবে, আর ওটা যদি মানে মায়ের যায় স্যার, তাহলে একবার বা মায়ের তোলে পাঠিয়ে
হুম, আপনি মাইট যাওয়া উচ্চারণটা আর করার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনি ভরসা রাখবেন কার উপরে?